আজকের দিনটা একটু অন্যরকম ছিল। সকালেই ভাবলাম ঘরে বসে নয়, আজ একটু ঘুরে আসা যাক। তাই আমরা রওনা দিলাম কারওয়ান বাজার থেকে মেট্রো রেলে করে উত্তরা উত্তরের পথে। মেট্রো রেল যাত্রাটা সবসময়ই আমার কাছে বিশেষ লাগে। উপরে উঠে শহরটা এক অন্য রূপে দেখা যায়, সবকিছু যেন ছোট ছোট হয়ে যায় নিচে। দ্রুত গতিতে ছুটে চলা ট্রেন, জানালার বাইরে ছুটে চলা দৃশ্য, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। উত্তরায় নামার পর রিকশায় করে আমরা গেলাম দিয়াবাড়ি। পথে হালকা হাওয়া, চারদিকে নরম রোদ, প্রশান্ত একটা বিকেল। দিয়াবাড়িতে পৌঁছে দেখলাম কাশফুলে ছেয়ে আছে চারপাশ। সাদা তুলোর মতো কাশফুলগুলো বাতাসে দুলছে, একদম সিনেমার মতো একটা দৃশ্য। যেহেতু এখন কাশফুলের শেষ সিজন, সিজনের শেষ টাইম চলছে, সেই হিসেবে কাশফুল একটু কমই ছিল। আর যেহেতু প্রচুর মানুষ আসে এখানে প্রতিনিয়ত, এই জন্য কাশফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে একদম কম করে দিয়েছে। যে পাশটাতে কাশফুল অনেক ছিল, আমি ওই পাশটাতে যেতে খুবই ভয় পাচ্ছিলাম, যেহেতু কাশফুল অনেক ঘন আর জঙ্গলের মতো, ওইখানে একটু ডোবা ডোবা টাইপের ছিল। সাপের ভয়ে আমি ওইদিকে যাইনি। যেদিকে কাশফুল ছিল না কিন্তু একটু রাস্তা টাইপের ছিল, আমি সেদিক দিয়েই ছবি ভিডিও করেছিলাম। আমরা সেখানে কিছু সময় কাটালাম। মিথিশা খেলাধুলা করলো, আমরা ছবি তুললাম, ভিডিও করলাম। প্রকৃতির মাঝে এমন একটা শান্ত জায়গায় কিছু সময় কাটানো সত্যিই মন ভালো করে দেয়। এরপর ক্ষুধা লাগায় আমরা রিক্সা করে গেলাম বালি রেস্টুরেন্টের দিকে। এই রেস্টুরেন্টের কথা আগে অনেক শুনেছিলাম, যাবো যাবো করে আসলে যাওয়া হয়ে উঠছিল না। পরে ভাবলাম যে আজ ছুটির দিন একটু ঘুরে আসি। এই রেস্টুরেন্টের অনেক ভালো রিভিউ শুনেছিলাম, কিন্তু আজ প্রথমবার চোখে দেখলাম। সত্যি বলতে ভেতরে ঢুকেই অবাক হয়েছি। পুরো সাজসজ্জা যেন ইন্দোনেশিয়ার বালির আদলে তৈরি। কাঠের স্ট্রাকচার, ছোট ছোট লাইট, ঝুলন্ত ছাউনি আর পানির কিছু ফোয়ারা, সব মিলে এক স্বপ্নময় পরিবেশ। রেস্টুরেন্টের ভিউটা ছিল চমৎকার। এখানের রাস্তাটাও ছিল অসাধারণ দেখতে। ভিতরে ভিতরে পাথর দিয়ে সাজানো ছিল, অনেক সুন্দর। মনে হচ্ছিল আমি সত্যি ইন্দোনেশিয়ার বালিতে চলে আসছি। উপরে ঝাড়বাতিগুলো জ্বলছিল, আমরাও গিয়েছি আর বাতিগুলো জ্বালিয়ে দিয়েছে। বাতিগুলো জ্বালানোতে সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল। খুবই সুন্দর লাগছিল চারপাশটা দেখতে। উপরের জায়গাটায় বসলে বাইরে দিয়ে তাকালে দেখা যায় দিয়ে বাড়ির দিকে আলো আঁধারি। সন্ধ্যার দিকে চারপাশে লাইটগুলো জ্বলে উঠলে পুরো জায়গাটা যেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে। একটা কথা বলতেই হয়, এখানে এত ভিড়, জায়গা পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। কিন্তু তবুও এখানে বসে একটু ঠান্ডা পানীয় খেয়েও যদি সময় কাটানো যায়, এটাও অনেক সুন্দর, একদম স্বপ্নের মতো লাগবে। এখানে খুব সুন্দর একটা দোলনাও ছিল। এখানে আমি আর মিথিশা চড়েছিলাম। মিথিশা আমাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিল, ও খুব আনন্দ পাচ্ছিল, নিজেও বারবার চড়ছিল। এটা খুবই সুন্দর একটা ছবি তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস। নিচে এখানে একটা এসি রুম ছিল, যেখানে আমরা জায়গা পাইনি। পরে আমরা উপরে যাচ্ছিলাম। উপরে যেতে গিয়ে দেখি যে এখান থেকে কেউ একটু অসাবধানতা বশত পড়ে গিয়ে একটা ইয়া ভেঙে ফেলছে, কাঠ ভেঙে ফেলছে। এই জন্য আমরা এই পাশটাতে আর যেতে পারি নাই, আমরা নিচে চলে আসছি, আমরা ভয়ে যাই নাই। পরে অন্য পাশের যে দোতলাটা ছিল সেখানে জায়গা পাওয়ায় আমরা ওখানে গিয়েছিলাম। আমরা বসে পড়লাম আর অর্ডার করলাম এখানকার জনপ্রিয় আইটেম বালি স্পেশাল চাউমিন। খাবার অর্ডার করে আমরা এখানে বসে বসে এই বালির সৌন্দর্য উপভোগ করছিলাম। লাইটের আলোতে আরও বেশি সৌন্দর্য বেড়ে গিয়েছিল, এত বেশি সুন্দর লাগছিল, নিরিবিলি একটা পরিবেশ, হালকা ঠান্ডা হাওয়া। এখানে ফ্যানের ব্যবস্থা আছে, গরম লাগার কোনো বিষয় নাই। আর চারপাশে যেহেতু অনেক খোলামেলা, এই জন্য অতটা গরমের ভাবটাও এখানে নাই। মিথিশা ওখানে গিয়ে পাশে বসে থাকা একটা বেবির সঙ্গে খেলা শুরু করে দিয়েছিল। এখানে আপনি কিছু ছিল চেয়ার টেবিল, আর কিছু আপনি মেঝেতে বসেও খেতে পারবেন। খুব সুন্দর বিষয়টা, এটা বালির মতো করেই করেছে। কিছুক্ষণ পরে আমাদের অর্ডার করা বালি স্পেশাল চাউমিন এটা চলে এসেছিল। খাবারটা একদম স্পেশাল। চিংড়ি, নারকেল, চিকেন আর রকমারি সবজি দিয়ে রান্না করা এই চাউমিনের স্বাদ সত্যিই অসাধারণ ছিল। তবে একটা ব্যাপার, এটা কিন্তু প্রচুর ঝাল। আমরা তিনজন, আমি, মেহেদি আর মিথিশা এক প্লেটই ভাগ করে খেলাম। যেহেতু এটা ওয়ান is to three ছিল, এটার পরিমাণ আমাদের তিনজনের জন্য অনেক। মিথিশা ঝালের জন্য বেশি খেতে পারেনি, তাই ও শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল। আমারও প্রচুর ঝাল লেগেছিল, আমি খেতে পারছিলাম না, পুরা মানে ঘেমে যাচ্ছিলাম খেতে খেতে, এত বেশি ঝাল। তবে ঝাল হলেও খাবারটা বেশ দারুণ ছিল, খুব ভালো লেগেছিল। আজকের এই ছোট্ট ট্রিপটা খুবই সাধারণ ছিল, কিন্তু অনুভূতিতে ভরপুর। মেট্রো রেলে ওঠা, কাশফুলের সাথে বিকাল কাটানো আর শেষে বালি রেস্টুরেন্টের ভিউ আর খাবার, সব মিলিয়ে দিনটা হয়ে উঠলো একদম পারফেক্ট। কখনো কখনো দূরে কোথাও যাওয়ার দরকার হয় না, শহরের ভেতরেই যদি একটু সময় নিয়ে চারপাশ দেখি তাহলে বুঝবো সৌন্দর্য আমাদের কাছেই আছে, ঠিক হাতের নাগালে।